মহিলারা ফিররে তেল মাখাই দেয়।
আব্বা আব্বা করো, আব্বা আব্বা করো, তেল মালিশ করার বাংলাদেশে আর জায়গা পাওনি। বন্ড লুচ্চা শয়তান। বলেন, আমরা হক্কানি পীর আহলে সুন্নাতুল জামাত কোন ভণ্ডামিকে আশ্রয় প্রশ্রয় দিতে পারি তোমরা কি আমার সাথে?
না।
আমিরে মাবিয়ারা সাহাবি মানে না, একটা কথা বলবেন, সাহাবি মানে না।
আরে বাবা, এই মুহূর্তে তুমি চিন্তায় পড়ে গেছো কি পীর ছাড়বো না কি ছাড়বো। ভণ্ড পীর হলে ছেড়ে দেওয়া তোমার উপর ফরজ। তুমি নবীকে ধরো, সিফা সালাম নাসিরউদ্দিনের কাছে যাও, নামাজ পড়ে মাজারে গিয়ে তাওবা করো, ঈমান বাঁচাও, আকীদা বাঁচাও, ভণ্ডামির থেকে দূরে থাকো। খামোশ। পীর মুরিদি শতভাগ জায়েজ, যার পীর নাই তার পীর শয়তান। কিন্তু যদি পীর যদি শয়তান হয়ে যায়, মুরিদ যাবে কোথায়?
জান
আপনারা বুঝেন, ওই যে ক্ষেত খামারি করে, ক্ষেত খামারে কৃষক আছে না, চারিদিকে কি দেয়? কি বেড়া? বেড়া দেয়।
বেড়া
বেড়া কি জন্য দেয়? ফসল যেন রক্ষা হয়।
রক্ষা হয়।
আর বেড়ায় যদি ফসল খায়,
হাই হাই রে,
এখন অনেক পীর ফসল খাচ্ছে। নাউজুবিল্লাহি মিন যালিক।
মহিলা ছাড়া বুঝে না।
আমার পীর আবেদ শাহ মুজাদ্দিদ আল মাদানী, আল্লামা সিরাজনগরীর পীর উনি, আমারও পীর, বহু আল্লামা কাউসারের পীর আবেদ শাহ আল মাদানী। আমি বরিশালে উনিশশো পঁচাশিতে টর্কি কটকস্থল গ্রামে একজন বাউন্ন বছর বয়স্কের একজন মেয়ে নিয়ে আমি আমার মুর্শিদের কাছে বায়াত করতে নিলাম। কি করতে নিলাম?
বয়া
বায়াত করতে নিলাম। তো আমি তো নিজে খুশি যে আমার একজন পীরবন হবে, আমার মুর্শিদ কেবলার কাছে বায়াতে রসুল হবে। আমাকে বললেন, আমি হুজুরের কাছে নিলাম। হুজুর আল্লাহ আকবার, মাত্র আধা মিনিটের মধ্যে হুজুর আমাকে জুতা নিয়ে উঠলেন। কি নিয়ে? জুতাটা নিয়ে মারতেছিলেন। আমি একশো বিশ মাইল স্পিডে
জান বাঁচান
চলে গেছি। আমি হাসতেছি, হুজুর বলে তুই হাসস কেন? এটা তো উল্টা ঘটনা। মুরিদ আনলাম বায়াত করাবেন, কমপক্ষে দুই চার টাকাও তো হাদিয়া পাবেন, এই জুতার বাড়ি কেন?
দেও
কারে বেকুফ, যে পীর সাহেবের সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখে, দেখেন যে পীর সাহেব এখনো সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখে, ওই পীরের সামনে মহিলা আসা নিষেধ। কারণ চোখের গুনাহ, কাল্পনিক গুনাহ, জানা আছে। সে আবিদ শাহ মুজাদ্দিদ আল মাদানী একশো ছাব্বিশ বছর বয়সে উনিশশো অষ্টআশির অক্টোবরের আট তারিখ রোজ শনিবার আটটা উনচল্লিশ মিনিটে আমার কোলে তিনি ইন্তেকাল করেছেন। খোদার কসম, আমি নিজে দেখেছি আমার মুর্শিদ কেবলার জান আজরাইল নামার আগে আমি দেখেছি মুর্শিদ কেবলা বলেছেন, তোমরা সরে যাও, আমি দেখতেছি দয়াল নবী আমাকে নেওয়ার জন্য আসছে। এবং তেরো বছর বড় অক্ষত অবস্থায় ওনার লাশ পাওয়া গেছে। এবং কিছুদিন আগে কুষ্টিয়া ওনার একজন মুরিদ সাতাশ বছর পরও তার লাশ পাওয়া গেছে। নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ ফরজ হলে হজ করুন, যাকাত ফরজ হলে যাকাত প্রদান করুন, কোরআনের তেলাওয়াত করুন, কবর জিয়ারত করুন, দেশকে ভালোবাসুন। আল্লাহ পাক আপনার ঈমান আমলকে হেফাজত করবে। বলুন, ঈমান হেফাজতের মালিকের নাম কি? একটু সুন্দর করে টেনে টেনে একটু দুরূদ শরীফ পড়বেন, আমি খুশি হব। আল্লাহুম্মা ওয়া আলা। হ্যাঁ, আমি তো আমার বাবা তাহিরি আসার জন্য বলছি, আবার অনুমতি কি? আল্লাহ তাহিরিকে তুমি নাজিল করো, সবাই বলো আমিন। এই কিছুক্ষণের মধ্যে নাজিল হবে।
আমিরে মাবিয়া সাহাবী মানে না যে।
হ্যাঁ, আপনাদের কোনো কষ্ট হচ্ছে? আসলে কষ্ট হচ্ছে? আমি আরো কয়েক মিনিট থাকি, আপনারা চান? কে কে চান না হাত তোলেন। ওমা, এটা তো হাত তুলছ, এত পণ্ডিত। সবাই একটু টেনে টেনে, এই মিডিয়ার বাবারা যারা দাঁড়িয়ে আছেন, যারা বসে আছেন, স্টেজে আছেন, মাঠে আছেন, সবাই একটু জোরে জোরে বলুন আল্লাহুম্মা। কটা বাজে?
ওয়ালা।
দশটা পঁয়ত্রিশ।
ঠিক আছে।
আমির মুআবিয়া সাহাবি মানে না, যেভাবে দুই কথা বল।
নবীর ইশকে যার দিল বাই কান্দে না। ও যুবক একটু জোরে বলো, নবীর ইশকে যার দিল কান্দে রোজে হাসর নবীর দেখা পাইবে না। আল্লাহুম্মা ওয়ালা উচ্চস্বরে বলেন মারহাবা। তো নবীজির মা আমেনা, হযরতে বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পৃথিবীর শ্রেষ্ঠ নারী, যার পেটে রাসূল আরবি। আমেনা बीबी के गुलशन में आई ताजा बहार, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम अज दरूद वार नबी जी আল্লাহ জোরে
আল্লাহ।
ইল্লাহু আল্লাহ। দেখেন কোরআন শরীফ এখনো নাযিল হয়নি, কোরআন এখনো আসেনি, রাসূল আরবি এখনো বাবার কোফালে। আল্লাহ আল্লাহ নবীজি, হ্যাঁ আমার তাইরি আসছে, একটা স্লোগান দে।
আমার সবাটা করে।
বাবা আমার বাবা জানাইছে, আল্লাহু আকবার, আল্লাহ আমার বাবার হায়াতে বরকত দাও, আমিন বলো। আল্লাহ তাহিরির হায়াতে বরকত দাও, এ সবাই বলো আমিন। আল্লাহু আকবার। আল্লাহ এসে গেছে বাতিলের ভূমিকম্প। বেড়া মাত্র চা খাইছে, চা দুনিয়া গরম হয়ে গেছে। এখন চা খায় না, মনে হয় কফি খায়। বাবা এখন কি খায়? কফি খায়।
আমি একটা স্লোগান দেব, নারে রিসালাতের স্লোগান। আমি আসতে বলবো, আপনি একটু জোরে বলবেন, নারে রিসালাত
ইয়া রাসূলুল্লাহ।
লাগে যেন দুই হাজার বাইশ সালের একবার দুর্বল স্লোগান। এমন ভাবে হাত তুলবা, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
এই স্লোগানির সারানে হয়েছে, আরো দুইবার হবে নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
এবার দুই হাত উঠবে, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আমরা নবী চাই কি চাই না? নবী আছে যেখানে
আমরা আছি সেখানে,
শয়তান যেখানে,
আমরা আছি সেখানে।
উচ্চ স্বরে বলো মারহাবা। শেষ। আমি অপেক্ষা ছিলাম আমার এই আকর্ষণীয় ছেলেটা কখন আসবে। এর কাছে জিনও হার মানায়। এই কুমিল্লা, এই সিলেট, এই চট্টগ্রাম, কি এখান দিয়ে কি হয়েছে? এই একটা লোক আওয়াজ দেবে না, চুপ বসেন। এগুলো তো বলো না, অভদ্র। দুটা ক্লাস আছে, একটা ভদ্র অভদ্র। যারা আওয়াজ দিবে অভদ্র, চুপ। আর যারা ভিডিও করতেছেন, বাবা বসো, তোমরা আরো বলা মুসিবত। হ্যাঁ, ভিডিও চলবে, অডিও চলবে, কিন্তু লাইভ চলবে। সবাই একটু বসে, মাঝে মাঝে দাঁড়িয়েও, তোমরাও দুঃখ। শেষ আখের কালাম। আমার বাচ্চু সাহেব, বাচ্চু বড় চালাক, অনেক কলবল কৌশল করে দুই দিনের মাহফিল একদিন, দুই দিনই যা হতো মানুষ একদিনে তা হয়েছে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেকের অনেকের কাছে মাছ আছে, মাছ আমার কাছে আসেনি,
আছে আছে।
আমারটা কই? কারণ এটা এমন একটা মাস, এখানে আসে করুণা বাড়ি খায়। কি বাড়ি খায়?
করোনা বাড়ি গা।
এটা মানতে হবে, এটা আইন, এটা না পড়লে আবার জরিমানা আছে। গভীর মনোযোগ। মা আমেনার গর্ভে আখির নবীর আগমন হলো, আখির নবীর আগমন হলো, নূরানি নবী মিলাদুন নবী করার জন্য তার আগমন হয়ে গেল। নবীজি দুনিয়াতে আসবেন, দুনিয়াতে আসবেন রবিউল আউয়াল শরীফের রবিউল আউয়াল মাস। আমার নবীর জন্ম, নবীর আগমন কোন মানুষের মতো নয়। আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আম্মা জান বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার পেটে যে আখিরি নবী ছিল আমি জানি না, কারণ তিনি ছিলেন নূর নূর নূর।
আল্লাহ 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 আল্লাহ। আমার নবী কেমন নূর শোনেন। কয়েক মিনিটের মধ্যে আমার বয়ান আমি শেষ করব, কারণ আমার যাবার আমার নিজের একটু তাড়া রয়েছে। আমার নবী নূর। বাচ্চু সাহেব আসছে নাকি? কই বাচ্চু সাহেব কই? এটা নি বাচ্চু, এটা তো জোয়ান হয়ে গেছে, গতবার তো এবার জোয়ান হয়েছে। কি হাসি কি দাম সোনার মতো, আল্লাহু আকবার, যেন স্বর্ণ চিকচিক করছে। আল্লাহ তার হায়াতে বরকত দান করুন, ওনার আব্বা আছে না?
আমিন।
ভাইজান আছে, আব্বা আছে, মা আছে। এই মাহফিল সবসময় চলবে না বন্ধ হবে? চলবে। বলেন মাহফিল চলবে না বন্ধ হবে? কারা কারা চলার পক্ষে দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। মাহফিল
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এগুলা দান্না মরিচের মতো স্লোগান দেয়। মরিচ আছে না? এগুলা স্লোগানে অনেক তাদের মহাদ্দেশ বেহুশ হয়ে যাবে। শেষ কথা, নবীজি মিলাদ, মিলাদ মানে মিলাদুন নবী মানে নবীর আগমন, নবীর আগমন। নবী এসে গিয়েছে মা আমেনার পেট মোবারকে। কিন্তু মা বলেন আমি জানতে পারি না রসুল আরবি আমার পেটে আছে, আমি বলতে পারি না, কারণ আপনারা বলুন আমাদের কাঁধে দুজন ফেরেশতা আছে কিনা?
আছে।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহু আকবার।
দুইজন ফেরেশতা আমাদের কাঁধে আছে, কিন্তু অনুভব নেই, ধরতে পারি না, দেখতে পারি না, ঘ্রাণ নিতে পারি না। আবার রসুলের আম্মা আমেনা বিবি বলেন আমার পেটে আখিরি নবীর মিলাদ হওয়ার জন্য রসুল আরবি আগমন করেছে, আমি মা বলতে পারি না, কারণ আমার রসুল ছিলেন নূরুন আলা নূর। চিৎকার দিয়ে বলেন মারহাবা,
মারহাবা।
আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মাহে রমজানের রোজা রাখবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, মা বাবার খেদমত করবেন, দেশকে ভালোবাসবেন এবং আহলে সুন্নাতের জামাতের আকীদা, আহলে সুন্নাতের জামাতের আকীদা। হযরতে আমির মুআবিয়া ছিলেন তিনি সাহাবী, বাবা কি ছিল? তার বিরুদ্ধে করা যাবে না।
যারা করে তারা শিয়া, যারা করে তারা নাফরমান। আমি চ্যালেঞ্জ কখনো এইভাবে বলিনি। ফেসবুকে, ইউটিউবে মাঝে মাঝে ফটফট ফটফট করতেছ। সোরের দশ দিন, গৃহস্থের একদিন। আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের কো চেয়ারম্যান হিসেবে আমি সতর্ক করে দিলাম, আমিরে মাবিয়ার বিরোধী যদি করো, অবশ্যই আগামীতে যে কোনো সময় সুন্নিদের সামনে তোমাকে মোকাবেলা করতে হবে। জোরে বলো ঠিক কিনা? হযরত আমির মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবী ছিলেন, এর মধ্যে কোনো সন্দেহ আছে?
নাই।
গ্রামে গঞ্জে মানুষকে ডিস্টার্ব করছো, বেঈমান বানাচ্ছ, নিজের চরিত্র ঠিক নেই। বহু তোমাদের বিরুদ্ধে আমাদের কাছে রিপোর্ট আছে। শুধু টুপি মাথায় দেই বলে অনেক সময় আমরা চুপচাপ মেরে থাকি। খবরদার, হাতে পায়ে ধরে বললাম, তুমি আমিরে মাবিয়ার বিরোধী না করলে তোমার কি হবে? কেন তুমি মানুষকে পথভ্রষ্ট করছো? তিনি কাতেব ওহী ছিলেন। এজিদের ব্যাপার ভিন্ন। এজিদ শয়তান, এজিদ লুচ্চা, এজিদ বদমাইশ, এজিদ মালাউন, এজিদ জেনাখোর, তাকে কখনো সমর্থন করা যাবে না। কিন্তু আমির মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন সাহাবী। উচ্চ স্বরে বলুন ঠিক কিনা? যার যার পীর তার তার, সুন্নি জামাত এক কাতার, এটা স্লোগান আছে। কিন্তু তুমি পীরের নামে জায়গায় জায়গায় ভণ্ডামি করবে, এটা সুন্নিরা, প্রকৃত সুন্নিরা বসে থাকবে না।
ঠিক।
খবরদার, নারী সমাজকে পর্দায় থাকতে দাও, নারী সমাজকে নিরাপদে থাকতে দাও। নারী সমাজ দিয়ে পীরের বেশি খেদমতের দরকার নাই, যেহেতু পীর সাহেবের তো বৈধ স্ত্রী আছে, আছে না? খামোশ। শরীয়তের গায়ে যদি ছুরি মারো, তোমার গায়ে অটোমেটিক আল্লাহর গজব চলে আসবে।
ঠিক।
আল্লাহ পাক আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, পাক পাঞ্জাতন জিন্দাবাদ, পাক পাঞ্জাতন একটু জোরে বলেন, পাক পাঞ্জাতন পাক পাঞ্জাতের মধ্যে শের খুদা মাওলা আলী, তার জিয়ারত আমি করেছি, ইমাম হাসান হুসাইনের জিয়ারত করেছি, খাতুন জান্নাত মা ফাতেমা তু জাহরার মাজার আমি উনচল্লিশ বার জিয়ারত করেছি।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সরকার কায়নাত নূর মুজাসসাম ফখরে আদম ওয়া বনি আদম হুয়াল আউয়াল ওয়াল আখির, যিনি মুদ্দাসসির, যিনি মুজাম্মিল, সেই নবীর জিয়ারত আমি চুরাশি বার আল্লাহ আমাকে করেছেন। আমার নবী হায়াতুন নবী। এই সুন্নিরা চিৎকার দিয়ে ডান হাত তুলে বলো, নবী কি মরা নবী না জিন্দা নবী? এভাবে হাত তুলে বলো, নবী মরা না জিন্দা?
সকলকে ধন্যবাদ জানাই। পাঁচ ওয়াক্ত নামাজ সুন্নি ইমামের পিছে আদায় করবেন। নামাজ আকিমুস সালাত, নামাজ পড়বেন। ওয়া আতুজ যাকাত, যদি ধনী হন যাকাত প্রদান করবেন। আব্বা মার খেদমত করবেন, দেশকে ভালোবাসবেন, আইনকে মানবেন এবং জেনা, গীবত, পেন্সিডেল, ইয়াবা, গাঁজা, ক্রামবোর্ড এগুলাকে না বলবেন, নামাজ রোজাকে হ্যাঁ বলবেন। আমার বাবা বাচ্চু সাহেবের দীর্ঘ আয়ু কামনা করে আমার বাবা এই আপনার মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে ওয়াজের অবস্থার সূচনা করে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, যারা দেশে বিদেশে লাইভ দেখতেছেন, প্রবাসে দেখতেছেন এবং যারা বিভিন্নভাবে এসেছেন, সাংবাদিক ভাইয়েরা, গোয়েন্দার ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, শিক্ষক, মাস্টার, টিচার, হুজুর ভাইয়েরা, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। পর্দাশীল মাদেরকে বিশেষ করে আগামী কত পাঁচই মার্চ রোজ শনিবার রাত কটায় এগারোটার দিকে আল্লামা কৌসারী সাহেবের যে মাদ্রাসা রয়েছে, কোন গ্রাম?
বিশ ফাল্গুন চলিতারবদা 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 দাখিল।
হ্যাঁ, চলিতা নদা, ওখানে আমি মাহফিলের দাওয়াত নিয়েছি। ইনশাআল্লাহ যদি সুস্থ থাকি, আজরাইল না আসে, অবশ্যই দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মারহাবা আবু সুফিয়ান খান আবেদী আল কাদেরী হুজুরকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সভারত্ন নাসিরনগর উপজেলার সম্মানিত ভাইস চেয়ারম্যান মহোদয় সৈয়দ ফজলে ইয়াজ হুসাইনি ফয়েজ চিশতি সাহেব, পীর সাহেব খান্দরা দরবার শরীফ হুজুরকে পুলিশ বাড়ির মাহফিলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এই পর্যায়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরতুল আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব হুজুর ইনশাআল্লাহ এখনই আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
গিয়ার পরীক্ষা গিয়া করো পাঁচটা তোমার এখানে যাও,
এর আগে
আসো না
এর আগে এই মাহফিলের পুলিশ বাড়ি মাহফিলের কর্ণধার যার উদ্যোগে।
তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, নবীর মহব্বতের আলো।
ইয়া রাসূলুল্লাহ, ঘরে ঘরে জালো।
আসো বাবা।